আমরা যা দেখছি বন্ধুগণ, একটা সুইমিং পুল কিভাবে বানায় এরা দেখাচ্ছি। এই যে প্রথম এটারে গর্ত করেছে, গর্ত করার পর তার উপর ওই যে ব্লক দিয়ে এটাকে জাস্ট একটা সাইজ দিয়েছে। সাইজ দেওয়ার পর তার উপর যত এই যে রডগুলো আছে, রডগুলো বসিয়ে তার ভিতরে ওই যে পাইপ, সাদা পাইপ কোন দিক দিয়ে কিভাবে যাবে, এটা হলো এই সাঁতার কাটার জন্য সুইমিং পুলটা। আর ওই যে ওখানে যেটা আছে ওটা আসলে প্রচলিত অর্থে সবাই জ্যাকুসি বলে, আসলে এটা জ্যাকুসি না, এটা হলো হট বাথ, গরম আর কি গোসল করে, কিন্তু জ্যাকুসি মার্কা বলে সবাই, যেমন কপিরে জেরক্স বলে, আমাদের দেশে যেমন মোটর সাইকেলকে সব হোন্ডা বলে, এরকম এটাকে জ্যাকুসি বলে। তো এটার ভিতরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, ওই যে নলগুলো বেরিয়েছে, ওখান দিয়ে মেসেজ হবে। তো আমরা একটু পরে দেখতে পাবো যে কিভাবে সিমেন্ট নিয়ে এসে এই কয়েক ঘন্টার ভিতরে এই জিনিসটাকে সম্পূর্ণ পুরো করে দেয়। সমস্ত ক্রু যারা আছে ওরা রেডি হচ্ছে, সব ক্রু এদিকে রেডি হচ্ছে। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি, ওই উপরে এখন বাইরে যাব, বাইরে যে আমরা দেখতে পাচ্ছি সিমেন্ট রেডি হচ্ছে, সিমেন্টের উপর সব দিচ্ছে। আমরা দেখতে পাবো ওরা কিভাবে কয়েক ঘন্টার ভিতরে জ্যাকুসিটাকে বানিয়ে ফেলে, অথবা কি বলে সুইমিং পুলটাকে বানিয়ে ফেলে ওই জ্যাকুসি সহ। আমরা বাড়ির বাইরে যাচ্ছি, এই বাইরে গেলে আমরা দেখতে পাবো সিমেন্টটা কোথায়। আমাদের ওখানেও এরকমই হয়, সিমেন্ট এইভাবে আনে, কিন্তু আমি কখনো আমাদের ওখানে সুইমিং পুল এইভাবে বানাতে দেখিনি। ওখানে সুইমিং পুল সব যেভাবে বানায়, এই যে মেশিনটা যেটা আছে, এই মেশিনে সিমেন্টটা অনেক জোরে জোরে গিয়ে মারবে, শুধু কি না কি বলে সিমেন্ট না, এই হলো লানসাদো বলে। ওরা এই সিমেন্টটাকে খুব জোরে জোরে পিস্তলের গুলির মতো যে গায়ে নিয়ে মারবে।
এখন এই জায়গাটা শেষ করছে, শেষ করার পরে এখন একদল নামবে ওইটারে ফিনিশিং দেওয়ার জন্য।
Que le des cuerda con la manguera.
ওই যে লোকটা রেডি নিয়ে আসে ওই করে বলে কোন সময় কি করতে হবে, যোগাযোগের জন্য আছে রেডিও দিয়ে। আরে ফিনিশিং দিতেছে এই ভদ্রলোক, একদম একবারে সমস্ত ই করে দিতেছে, সমস্ত প্লেন করে সাইজ করে দিতেছে। 4 ঘন্টার মধ্যে এটা বানানো হয়ে যাবে, বছরের পর বছর, মাসের পর মাস থাকতে হবে না। এরপরে সিমেন্ট শুকাবে 21 থেকে 27 দিন, তারপরে সিরামিক, ওরা বলে সিরামিক লাগাবে অথবা গ্লাস লাগাবে। ভিতরে লাগছে 2 জন, এইদিকে লাগছে 3 জন, আর ওই পাশে সিমেন্ট দিতেছে। তার মানে যেটা হচ্ছে ওই যে ইট দিয়ে যেটারে বানাইছে ওইটা জাস্ট সিমেন্টটারে ধরে রাখার জন্য, কারণ সত্যিকার অর্থে সিমেন্ট যেটা, এই সিমেন্টটাই আসলে এই পুলটাকে তৈরি করতেছে, অন্য কিছু না। আর সিমেন্ট এটা হচ্ছে 250 CFM, এর সাথে গ্লাস ই আছে, ফাইবার আছে, গ্লাস ফাইবার আছে, আর অ্যাডিটিভ আছে।
অ্যাডিটিভ ওই ইয়ের জন্য, পানির জন্য, যাতে পানি না ঢুকতে পারে, নিচ থেকে যাতে পানি না উঠতে পারে।